কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে ভালো আছো। তো দেখো, এই দুটো হাঁস আমার মাসির বাড়ি থেকে নিয়ে এসেছিলাম। তো দেখো, এদের দুজনের জন্য এখানে ছোট্ট একটা পন্ড বানিয়ে দিয়েছি, তোমরা সেটা দেখতেই পাচ্ছ। আমার তৈরি করা এই ছোট্ট পন্ডে এবার এদেরকে আমি তুলে দেবো। ওট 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 ওট। আজকে প্রথম তো, তাই একটু বলে বলে ওদেরকে তুলতে হচ্ছে। ওহো ইয়ে, দেখো ফাইনালি ওরা জলের মধ্যে নেমেই পড়েছে। দেখো কত সুন্দর দেখতে লাগছে। আর এরা জল পেয়ে কত সুন্দরভাবে সাঁতার কাটছে আনন্দ করে। আর জানো তো, দুদিন না কোনো জল ছিল না বলে এরা না খুব মন খারাপ করেছিল, তার জন্যই এই পুকুরটা বানিয়ে দেওয়া হয়েছে। সাদাটা হচ্ছে হাসা আর লালটা হচ্ছে হাসি। তোমরা আমাকে কমেন্ট করে বলো তো এদের নাম আমি কি ঠিক করবো।
তোমরা ভিডিওটা দেখতে থাকো, প্লিজ স্কিপ করবে না। দেখা হচ্ছে দুদিন পর। ফিরে এলাম একদম দুদিন পর। দেখতে পাচ্ছ এখন জলটা একটু ময়লা হয়ে গেছে। আসলে ওরা নেমে নেমে জলটা নোংরা করে ফেলেছে। এরা একদিনে তিন চারবার করে পুকুরে নেমে জোরদার স্নান করে, তার জন্যই জলটা অপরিষ্কার হয়ে গেছে। তবে কিছুদিন পর আমি জলটা আবার চেঞ্জ করে দেবো। আর জলের সুন্দরতার জন্য আমি একটা কচুরিপানা দিয়েছিলাম, বাট দেখো ওরা অর্ধেকটা খেয়েই ফেলেছে, কারণ ওরা কচুরিপানা খেতে অনেক ভালোবাসে। এছাড়াও এরা কী কী পছন্দ করে খেতে সেটা তোমাদের আমি ভিডিও করে দেখাবো। যদি তোমরা চাও, তার জন্য কী করতে হবে অবশ্যই নিচের কমেন্ট বক্সে লিখে দিতে হবে। আমি ভেবেছিলাম এদেরকে জল ছাড়াই অভ্যাস করব, বাট জলের জীব জল ছাড়া জানো তো অনেক কষ্ট পাচ্ছিল, তাই এই পুকুরটা তৈরি করা হয়েছে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই লিখে জানিও, আর সাবস্ক্রাইব করতে একদম ভুলো না।
করবো ভিটে খুশি রীতে সঙ্গী হবি আয়। কলের পাড়ে জলের ধারা ঘরের পরে তুই, চারটে হাতে খেলনা পাতে এক জোড়া চড়ুই, সে ভাবনারা চোখ খোলে না। ও মন বোঝে না, বোঝে না, বোঝে না।